কল্পনা করুন, এক সময় ছিল যখন যুদ্ধক্ষেত্রে সৈন্যদের বোঝা বহনের জন্য খচ্চর বা ঘোড়ার ব্যবহার করা হতো, কিন্তু আজ প্রযুক্তির যুগে দাঁড়িয়ে সেই স্থান দখল করতে চলেছে রোবট কুকুর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি রোবট কুকুরেরই কথা বলছি। ভারতীয় সেনাবাহিনী এবার তাদের ঐতিহ্যবাহী খচ্চর এবং অন্যান্য সরঞ্জামের পরিবর্তে আনতে চলেছে রোবট কুকুর, যা সেনাবাহিনীদের কার্যক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে বলেই মনে করা হচ্ছে। এই রোবট কুকুর শুধু বোঝা বহন করবে না, যুদ্ধক্ষেত্রে নজরদারি চালাবে, ঝুঁকিপূর্ণ এলাকায় সেনাদের সহায়তা করবে এবং অনেক কঠিন কাজ সম্পাদনা করবে। তাহলে এবার প্রশ্ন আসে, কেন এই পরিবর্তন, কেমন হবে এই প্রযুক্তি, আর এর মাধ্যমে সেনাবাহিনীদের কতটা শক্তিশালী হবে এর মাধ্যমে, এই বিষয়ে আমরা বিশদে আলোচনা করব। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি শ্রেয়া চক্রবর্তী, আপনারা এখন দেখছেন bibidho News। ভারতীয় সেনাবাহিনী তাদের রোবোটিক কুকুর অর্থাৎ মিউল, যার নাম দেওয়া হয়েছে, প্রথমবারের মতো দু হাজার চব্বিশ সালে বারোই মার্চ রাজস্থানে পোখরানে এটি সামরিক মহড়ায় প্রদর্শন করা হয় এবং তারপরে চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এটি আবার প্রদর্শন করা হয়। জানুয়ারি মাসে পুনেতে অনুষ্ঠিত এই সেনা দিবস উদযাপনে এই রোবোটিক কুকুরটি প্রদর্শন করা হয়। এই প্রদর্শন এই যে প্রদর্শনগুলিতে মিউলের নজরদারি এবং সরঞ্জাম বহন এবং শত্রু মোকাবিলার যে ক্যাপাসিটি রয়েছে সেটা আর কি দেখানো হয়, অর্থাৎ প্রদর্শন করা হয়। এই রোবোটিক কুকুরটি দেখতে কুকুরের মতো এবং এটি থার্মাল ক্যামেরা যুক্ত ও রাডার দিয়ে সজ্জিত করা হয়েছে। এটি বরফ থেকে শুরু করে মানে যে কোনো জলাজমি, অর্থাৎ যেরকমই ভূমির ব্যবস্থা হোক না কেন, যেরকমই মাটি থাক, পাথর থাক, যাই থাক না কেন, সর্বত্র ক্ষেত্রে আর কি চলতে সক্ষম। তাই জন্য বলা হচ্ছে আর কি ভূমি, মরুভূমি, রুক্ষ, তারপর উঁচু সিঁড়ি থেকে শুরু করে পাহাড়ি এলাকা মানে বাধা অতিক্রম করতেও সক্ষম। এমনকি শত্রুর দিকে গুলি ছুটতেও সক্ষম। শত্রুর দিকে শত্রু যদি মানে শত্রুর দিকে গুলি ছুটতেও আর কি সক্ষম। এবার ভারতীয় সেনাবাহিনী যেটা মনে করা হচ্ছে যে নতুন অস্ত্র আনতে চলেছে, তাদের এই যুদ্ধক্ষেত্রে নতুন এক অস্ত্রের ব্যবহার করতে চলেছে, এরকমই মতামত দিচ্ছে বিশেষজ্ঞরা। সেনাবাহিনী এবার এই যে কথাগুলো বললাম, স্বাভাবিকভাবেই আপনাদের মনে হাজার একটা নিশ্চয়ই প্রশ্ন জাগছে, সেনাবাহিনী এবার রোবট কুকুর আনছে, কেমন হবে এই রোবট কুকুর, কেন এটা এত গুরুত্বপূর্ণ? আসুন এই ব্যাপারে আপনাদেরকে বিস্তারিতভাবে তথ্য দিই। এই রোবট কুকুর অ্যাকচুয়ালি কি? এই রোবট কুকুর হচ্ছে যাকে বলা হয় আর কি মাল্টি ইউটিলিটি লেগার্ড ইকুইপমেন্ট, অর্থাৎ এম ইউ এল ই যার নাম দেওয়া হয়েছে। এগুলি মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত করা হয়, মানে কৃত্রিমভাবে যেহেতু তৈরি করা হয়েছে, এবং পাহাড়ি এবং কঠিন অঞ্চলে এদের মানে কাজ করা মানে এদের আর কি সেই আর কি দুর্গম জায়গায় কাজ করার জন্যই এদেরকে বা মানে তৈরি করা হয়েছে। এই মিউল রোবটটি চারটি পা বিশিষ্ট, মানে কুকুরের যেরকম চারটি পা রয়েছে এরকম মিউলেরও সেরকম চারটে পা রয়েছে। এগুলি সিঁড়ি বেয়ে উঠতে পারে এবং তার সাথে যে জিনিসটা সব থেকে নজর কাড়ার মতো যে জিনিসটা সেটা হচ্ছে এই মাইনাস চল্লিশ ডিগ্রি থেকে শুরু করে প্লাস ফিফটি ফাইভ ডিগ্রি অবধি, মানে ফাইভ ডিগ্রি সেলসিয়াস অবধি এই তাপমাত্রা আর কি এই মিউল কুকুর আর কি সহ্য করতে পারে। এবারে আসি এই রোবট কুকুর কিভাবে সেনাবাহিনীদের জন্য কাজ করবে। এর ঠিক মানে যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীদের সঙ্গে ভূমিকাটা ঠিক কি। রোবট কুকুর পনেরো মানে পনেরো কেজি পর্যন্ত ওজন বহন করতে পারবে। এটি মানে এর পিছনে যেমন কুকুরদের যেমন খাবারের প্রশিক্ষণ দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়, আর সেখানে এই জিনিসটা লাগবে না, না খেতে দিতে হবে না ট্রেনিং দিতে হবে। এরা মানে ট্রেনিং ছাড়াই পাহাড়ি অঞ্চল বা যুদ্ধক্ষেত্রে ড্রোনের সঙ্গে কাজ করতে পারবে। এ এর বিশেষ ক্যামেরা রয়েছে এবং সেন্স দিয়ে মানে এদের একটা সেন্স রয়েছে যেটা দিয়ে শত্রুর গতিবিধি এরা শনাক্ত করতে পারে বা চিহ্নিত করতে পারবে খুব ইজিলি। এটি একটি প্রচলিত খচ্চরের চেয়ে মানে ভালো কাজ করবে কিনা এটা একটা প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে এই খচ্চরের থেকে এই জিনিসটা ভালো কাজ করবে কিনা। এদেরকে বায়োডাটাটা জিনিসটা দিয়েছে, এটি যেটা দেখা যাচ্ছে এর ওজন হচ্ছে ফিফটি ওয়ান কেজি, একান্ন কেজি এবং কার্যক্ষমতা এদের মানে একবার চার্জ দিলে এরা দশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারে। আর এদিকে বিশেষ সুবিধা বলতে গেলে রয়েছে হচ্ছে এটি সেনাবাহিনীকে মানে সেনাবাহিনী একটা ঝুঁকিপূর্ণ থাকে যে জিনিসটা, এদের ঝুঁকিপূর্ণ একটা কমাবে বলে দাবি করছে বিশেষজ্ঞরা। এছাড়াও রোবট কুকুরের দাম কেমন হতে পারে এটা নিয়ে এখনো পর্যন্ত জানা যায়নি, এটা নিয়ে কোনো রকম আর কি তথ্য সামনে আসেনি। তবে যেটা জানা যাচ্ছে মানে যেটা যার কারণে আজকে এই জিনিসটা পুরোপুরি সামনে এসেছে সেটা হচ্ছে সেনাবাহিনীর আধুনিক যে আর কি আমাদের সামনে যে জিনিসটা আর কি তুলে ধরেছে যে ভারতীয় সেনাবাহিনীর সাতাত্তরতম যে আর্মি ডে প্যারেড হয়েছে এই রোবট কুকুরকে সেই প্যারেড ডেতে দেখিয়েছে এবং সেনাবাহিনী যে আধুনিককরণে এটি একটি বড় পদক্ষেপ হিসাবে যে দেখা হচ্ছে সেইটা একটা বড় জিনিস সামনে আনা হয়েছে। বিশেষজ্ঞরা বলছে যে এটা একটা বড় মানে পদক্ষেপ বলতে পারে। সেনাবাহিনী যে সাতাত্তরতম প্যারেডে যেটা বলছে মানে বলছি সাতাত্তরতম প্যারেডে রোবট কুকুর দেখানো হয়েছে এবং সেই সেনাবাহিনীদের ও যে আধুনিকরণ যে জিনিসটা আর কি দিনের পর দিন যেটা দেখাচ্ছে যে একটা কুকুরের থেকে একটা রোবট কুকুর ইউজ করা হচ্ছে এবং সেই কুকুরের খরচা স্বাভাবিকভাবেই জিনিসটা কম হয় বলে মনে করছে এবং যাকে ট্রেনিং দেওয়া হতো এবং প্রাণ ছিল সেই প্রাণ একটা কুকুরদের প্রাণ যাওয়ার যে ভয় ছিল যে যুদ্ধের মধ্যে, এখন আর সেটার মানে সেটার মানে হবেই না বলে ধারণা করা হচ্ছে। কারণ এবার রোবোটিক কুকুর যদি চালু করা হয় তার ব্যাটারি ইউজ, অর্থাৎ একবার যদি চার্জ দেওয়া হয় সেই রোবট কুকুর দশ ঘন্টা কাজ করতে পারে এবং শত্রুদের শনাক্ত করতে পারে এবং তার সাথে সাথে শত্রুদের গুলি করতেও পারে। বিশেষজ্ঞ এখানে দুরকম মত রেখেছে।
কিছু বিশেষজ্ঞ বলছে যে এই রোবট কুকুরগুলি অন্তর্ভুক্তি ভারতের সেনাবাহিনী কার্যক্ষমতা ও নিরাপত্তা বাড়াতে একটা গুরুত্বপূর্ণ মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং তারা দুর্গম এবং বিপজ্জনক স্থানে সৈন্যদের পরিবর্তে মোতায়েন মানে মোতায়েন করা যেতে পারে এবং যা মানব জীবনের একটা ঝুঁকি কমাবে বলেই ধারণা করা হচ্ছে। এছাড়া রিয়েল টাইম ভিডিও ও অডিও স্ট্রিমিং এর মাধ্যমে তার যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করতে সক্ষম হবে। এটা একটা খুবই বড় একটা প্লাস পয়েন্ট হিসেবে দেখা যাচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ যেটা মানে ভিডিও আর কি যখন যে মানে সব মানে ফুটেজ সরাসরি আর কি পৌঁছে সরাসরি আর কি পৌঁছে দেওয়া হবে সেই ভিডিও ফুটেজ, যেটা যেখানে মানুষ আর কি যে দুর্গম স্থানে যেখানে মাইনাস মানে মাইনাস থার্টি ডিগ্রি এরকম যে অঞ্চলে আর কি যেখানে ঝুঁকিপূর্ণ মানব মানে মানব জীবনে একটা ঝুঁকি থাকে, যেসব অঞ্চলে আর্মিরা মোতায়েন আর্মিদের মোতায়েন মানে থাকতে হয় সর্বদা, সেই জায়গায় এই মানে এই যদি রোবট কুকুরদের মোতায়েন করা হয় তাহলে একটা মানব জীবনে ঝুঁকিপূর্ণ মানব মানব জীবনের একটা ঝুঁকি কমবে বলে ধারণা করা হচ্ছে, সেই বিশেষজ্ঞরা এটাই বলছে। তবে এছাড়া এটা গেল তো কিছু বিশেষজ্ঞদের বক্তব্য। এর সাথে সাথে আরো মানে বিজ্ঞানীরা যে বক্তব্য রেখেছেন, যে আরো বিশেষজ্ঞরা যে বক্তব্য রেখেছেন এর সাথে সাথে যে এই প্রযুক্তি ব্যবহার নিয়ে সতর্কতা প্রকাশ করেছেন কিছু বিশেষজ্ঞরা। তারা বলেছেন যে এই রোবট যে কুকুরগুলো কার্যক্ষমতা ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করতে আরো পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন করতে মানে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তার কারণ রয়েছে, তার কারণ হচ্ছে এছাড়া মানে এই যে এখন যে এআই যুগ রয়েছে, এই এখন যে এআই যুগ, এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, এই যে এখন এত বেশি এআই ব্যবহার করা হচ্ছে, রোবট ব্যবহার করছে, এর ফলে একটা হ্যাকিং এর চান্স থাকে। দিনের পর দিন যে হ্যাকিং এর লেভেল বা মানে হ্যাকিং এর মতো ক্রাইম বাড়ছে, সেটার বিশেষ করে বলার আর কোনো জায়গা নেই। তো এই নিয়ে একটা সতর্কতা মানে দিয়েছেন বিশেষজ্ঞরা। সাই মানে এই যে সাইবার নিরাপত্তা হ্যাকিং এর ঝুঁকি সম্পর্কে একটা সতর্কতা থাকতে হবে বলে জানিয়েছেন, যাতে শত্রুপক্ষ এই রোবটগুলি নিয়ন্ত্রণ না করতে পারে, যাতে কোনোভাবে শত্রুপক্ষ এই রোবটগুলো নিয়ন্ত্রণ না করতে পারে। তাহলে যদি নিয়ন্ত্রণ করে ফেলে তাহলে আর সেটা আর বিশেষ করে বলার কিছু নেই, তাহলে উল্টে আবার ইন্ডিয়ান আর্মির ক্ষেত্রে এইগুলো কাজ হতে পারে। তো এইগুলো মানে মাইনাস পয়েন্ট আর কি রয়েছে বলেই ধারণা করা হচ্ছে বিশেষজ্ঞদের। এই মানে এইগুলোর উপর বিশেষভাবে নজর রাখতে হবে এবং এইগুলোর উপর আরো বেশি কাজ করতে হবে, তারপরে মোতায়েন করা যেতে পারে বলেই বিশেষজ্ঞদের মতামত। এই নিয়ে আপনাদের কি মতামত নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।